ফরহাদ মজহার গংদের সোকল্ড বিপ্লবী কনসেপ্ট নিয়ে ইতিপূর্বে সমালোচনামূলক একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়াকে সম্পৃক্ত করেছি। আমি বলেছিলাম যে এই ইকবাল করিম ভূঁইয়াকে নিয়ে একটা ষড়যন্ত্র করছে ফরহাদ মজহার, এখনো বাংলাদেশ একটা বিপ্লবী সরকার বসানোর চেষ্টা করছে। কথাটা অনেকের কাছে সুরুচিকর মনে হয়নি। এই মুহূর্তে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া অনেক জনপ্রিয় লোক। একত্রিশে জুলাই তার প্রোফাইল লাল করা থেকে শুরু করে ছাত্র জনতার পক্ষে বিভিন্ন মন্তব্য করা, সাবেক সেনা সদস্যদের সমাবেশে উপস্থিত হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করা, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে যথেষ্ট জনপ্রিয় হয়েছেন তিনি। তাকে নিয়ে কথা বললে এখন কারোরই শুনতে ভালো লাগে না। এই ইকবাল করিম ভূঁইয়া আরও সাবেক চারজন জেনারেলকে নিয়ে একটা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। আমরা তাকে welcome জানাবো। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি রাজনৈতিক দল গঠন করে প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াইয়ের মাঠে নামেন, সেক্ষেত্রে তাকে welcome জানাবো। কিন্তু ফরহাদ মজহারদের সাথে সম্পৃক্ত হয়ে যেটা করছেন সেটা কিন্তু সঠিক হচ্ছে না। আমি ফিসফিসানি শুনে ইতিপূর্বেই মন্তব্য করেছিলাম, এবার একটু ঝেড়ে কেসে কথা বলছি। গত তেসরা জানুয়ারি সরি গত তেসরা ফেব্রুয়ারি দৈনিক মানবজমিন একটা দীর্ঘ প্রতিবেদন তৈরি করেছে, যেখানে ইকবাল করিম ভূঁইয়ার সর্বশেষ সতেরোটি ফেসবুক পোস্টকে তারা সংযুক্ত করেছেন, যেখানে ইকবাল করিম ভূঁইয়া কিভাবে এই লড়াইয়ের সাথে সম্পৃক্ত হয়েছেন, জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত হয়েছেন, তার চোখে জুলাই অভ্যুত্থান কেমন সেটা নিয়ে বিস্তারিত ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে তিনি জিয়াউর রহমানকে নিয়ে তীব্র বিষোদ্গার করেছেন, শেখ মুজিব হত্যার পরে জিয়াউর রহমান কি করেছিল এই ধরনের প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনা ফ্যাসিবাদের যে পতন হয়েছে শেখ হাসিনার, তারপরে সেই ফ্যাসিবাদের পথে বিএনপি হাঁটছে, এরকমভাবে বিএনপিকেও আক্রমণাত্মক কথা বলছেন এবং সবকিছুর মাঝে একটা বিষয়কে সম্পৃক্ত করছেন, সেটা হচ্ছে বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে। এই বিপ্লব বেহাত হয়ে যাওয়ার কথাটা একদম ফরহাদ মজহারের বয়ানের সাথে মিলে যাচ্ছে। আরো একটা গুঞ্জন ইতিপূর্বে শোনা যাচ্ছিল যে শেখ হাসিনার পতনের পরে এই ইকবাল করিম ভূঁইয়াকে প্রধান উপদেষ্টা হিসেবে কেউ কেউ চেয়েছে, তাকে না পাওয়ার পরে যখন চুপ্পুকে অপসারণের দাবি তোলা হয় তখনও এ ধরনের একটা আলাপ তাদের ভেতরে ভেতরে ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির পদমর্যাদায় বসিয়ে ইকবাল করিমকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হবে, এই ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে। সেখান থেকেও এই বিপ্লবী ধারণাটা তারা বজায় রাখতে চেয়েছেন, যদিও কোনোটাই হয়নি। এখনো এই ইকবাল করিম ভূঁইয়া বিপ্লব বিপ্লব বলছেন চব্বিশের গণ অভ্যুত্থানকে, এবং এই বিপ্লবকে বেহাত হওয়ার পিছনে অন্তর্বর্তীকালীন সরকার সেই সাথে বিএনপিকে দোষারোপ করছেন এবং তার কথাতে ফরহাদ মজহারের কথার সাথে সম্পৃক্ত সবকিছু সম্পৃক্ত। ফরহাদ মজহার যেভাবে বলছেন যে কোনো কিছুই হচ্ছে না, বাংলাদেশ একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে শুধুমাত্র বিপ্লবী সরকার গঠন না করার কারণে, একই ধরনের মন্তব্য ইকবাল করিম ভূঁইয়ার কাছ থেকে আসছে।
এখন ইকবাল করিম ভূঁইয়াকে নিয়ে সবথেকে বড় সন্দেহের জায়গা হচ্ছে, এই ইকবাল করিম ভূঁইয়া কিন্তু শেখ হাসিনার সবথেকে প্রিয় পাত্রদের মধ্যে একজন। ইকবাল করিম ভূঁইয়া তীব্র শেখ হাসিনার বিরোধী সাজছেন, গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এ ধরনের একটা ভাব নিচ্ছেন, সবকিছু তার মাধ্যমে হয়েছে বা তিনি অনেক কিছু ম্যানিপুলেট করেছেন, শেখ হাসিনা তাকে ম্যানেজ করার চেষ্টা করেছে, এই ধরনের পোস্টও তিনি করেছেন। তিনি অনেক প্রভাবশালী এইটা বোঝানোর জন্য। যাই হোক, এই ইকবাল করিম ভূঁইয়া দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। শেখ হাসিনার সেই যে রাতের ভোটের নির্বাচন, সেই নির্বাচনে তিনি দায়িত্বে ছিলেন। আর ইকবাল করিম ভূঁইয়া বলছেন যে একজন সেনাপ্রধান যদি সরকারের পক্ষে থাকে তাহলে সেই সরকারের কখনোই পতন হয় না। অর্থাৎ ওয়াকারুজ্জামান শেখ হাসিনার বিপক্ষে গেছেন, সেটাও তিনি নিজেই বলেছেন, সে কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। তাহলে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের যে হামলা এবং সেখানে যে গণজাগরণ হয়েছিল সরকার পতনের, সেখানে ইকবাল করিম ভূঁইয়া যদি না থাকতো, হাসিনার সাথে সম্পৃক্ত না থাকতো, তাহলে হাসিনার পতন তখনই ঘটতো। আর শেখ হাসিনার প্রিয় পাত্র বলছি এই কারণে, শেখ হাসিনা ইনডেমনিটির মাধ্যমে যে সমস্ত বিদ্যুৎ প্রকল্পগুলো বিভিন্ন লুটেরাদের হাতে দিয়েছেন, তার মধ্যে একজন হচ্ছে ইকবাল করিম ভূঁইয়া। কতটা প্রিয় হলে এত বড় প্রকল্প ওনার হাতে দেয়া যায়। সেই ইকবাল করিম ভূঁইয়া আজকে শেখ হাসিনা বিরোধী কথাবার্তা বলছেন এবং বিপ্লব সংগঠিত করার কথা বলছেন, বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে সেগুলো বলছেন। তাহলে তার লক্ষ্য কোথায়? শেখ হাসিনা সর্বশেষ দিন পর্যন্ত তাকেও ম্যানেজ করার চেষ্টা করেছে, এটাও তিনি বলছেন। অতি বিপ্লবী সাজছেন, সারা পৃথিবীর বিপ্লবের উদাহরণ দিচ্ছেন, রুশ বিপ্লব, ফরাসি বিপ্লবের উদাহরণ দিচ্ছেন, উদাহরণ টেনে টেনে এই গণঅভ্যুত্থানকে সম্পূর্ণরূপে বিপ্লবের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা যেন এই ফরহাদ মজহার গং এবং এই ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে যথেষ্ট সচেতন থাকি। আর একটা কথা যোগ করে শেষ করছি, আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। এই সম্পর্কিত ইকবাল করিমের এই ধান্দাবাজি সম্পর্কিত একটা ভিডিও ইন ডিটেইলে সবকিছু বর্ণনা করে ডাক্তার জাহেদুর রহমান ভাই, আমাদের প্রিয় জায়েদ ভাই, তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন। আমি মন্তব্যের ঘরে লিঙ্ক দিয়ে দেব, আপনারা সবাই সেই ভিডিওটা দেখবেন। আশা করি এই ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে আপনাদের সঠিক ধারণা হবে। আর ইকবাল করিম ভূঁইয়ার সেই যে সতেরোটি পোস্ট মানবজমিন যেটা তাদের প্রতিবেদন আকারে প্রকাশ করেছে, সেটার লিঙ্কও আমি মন্তব্যের ঘরে দিয়ে দেবো, আপনারা সেটা একটু পড়বেন। তাহলে ইকবাল করিম ভূঁইয়া বাংলাদেশের জন্য কি করতে চাচ্ছেন সেটা আপনারা বুঝতে পারবেন।